তাহলে হক্কানী ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ। চিল্লাইয়া চিল্লাইয়া, আমি যেহেতু নবীর ওয়ারিশ, আমার মর্যাদা আমাকে ঠিক রাখতে হবে। এলেম শিখব কার সন্তুষ্টির জন্য? তাহলে আমার এক নম্বর শর্ত হইল, আমি এত কষ্ট করে শিখতেছি আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য। আমার কথা হলো না, আমার নামটা যেন নবীর ওয়ারিশের খাতায় থাকে। তাহলে তিন বছরের উত্তর, এক বছরের উত্তর হইল এ সবকিনের আওলাদ। দুই নম্বর উত্তর হইল গতকালকে আমার একজন ওয়ারিশকে, জবানে সুলতান মাহমুদ গজনবী বলতেছে, আমার একজন ওয়ারিশকে তুমি শাহী প্রদীপ দিয়ে যে সম্মান প্রদর্শন করেছ, আমি দোয়া করি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে জান্নাতবাসী করিয়া সম্মান প্রদর্শন করুক। তিন প্রশ্নের উত্তর এক কথায় পাইয়া গেছে। তাইলে আমরা ওলামায়ে কেরামরা নবীর ওয়ারিশ, এই ওয়ারিশের খাতায় যেন আমাদের নামটা থাকে, নামটা যেন না উঠে, এই চেষ্টা করব। এক নম্বর। দুই, মোবাইল সম্পর্কে নাজেম সাহেব যে কথাটা বলেছে এই সম্পর্কে আমার কথা হইল, আর যিনি নাক কান গলার ডাক্তার, যিনি নাক কান গলার ডাক্তার, আর একটু আশ্চর্য, ওনার লগে আমার গভীর সম্পর্ক। উনি নিজে বলেছে, ওই হুজুর রুগী দেখতে দেখতে অস্থির, এখন তো আগের মতো রুগী দেখতে পারতেছি না, কারণ এখন এমপি হয়ে গেছি, এই জন্য দৌড়াদৌড়ি করতে হয়, তারপর রুগী দেখতে হয়। হুজুর সব সমস্যা দেখা দিচ্ছে মোবাইলের কারণে। কানের যে সমস্যাগুলি দেখা দিচ্ছে, এই সমস্যাগুলি ওই বেশি সংমিশ্র হয়েছে মোবাইলের কারণে। আমি আর কিছু বলবো না, খালি এটুক বলবো, মোবাইলে আমাদের ক্ষতি করছে এটা বলতে চাই না, উপকারও হয়েছে, কিন্তু উপকারের চেয়ে ক্ষতি বেশি হয়েছে। কত জোরগান জোরগান, উপকার চেয়ে ক্ষতি বেশি হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে নবীর ওয়ারিশ হিসেবে টিকে থাকার তৌফিক দান করুন। কথা বলে যাই, আমাদের নাজেম সাহেব আজ যেই কথাটা আপনাদের সামনে রাখছে সেই কথাটা সম্পর্কে একটা কথা, আর আমার নিজের থেকে একটা কথা, এই দুইটা কথা রাইখা আমি বিদায় নিচ্ছি। প্রথম কথাটা হইল, ওলামা এই কেরাম, হুজুর তো আপনাদের মর্তবা সম্পর্কে আলোচনা করছে, একটু বলেন না, একটু বলেন না, তলবুল ইলমের মর্তবা সম্পর্কে হুজুর বয়ান করছে না? এই ব্যাপারে আমি একটা কথা বলি, সেই কথাটা হইল হাদিস শরীফে অবশ্যই আছে আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, এটা হাদিস শরীফে আছে। এটার একটা প্র্যাকটিক্যাল আমি আপনাদেরকে দেখাই। বিশ্ববিজয়ী সম্রাট সুলতান মাহমুদ গজনবী, নাম শুনছেন কিনা জানি না, আলেমরা জানে, আরে কথা বলেন না। বিশ্ববিজয়ী সুলতান মাহমুদ গজনবী, তার মনে তিনটা কথা ঘুরপাক খাচ্ছে। একই নাই ইমান নাই এটা বলা যাবে না, তিনি তো অনেক বড় মানুষ, তার মনে ঘুরপাক খাচ্ছে তিনটা কথা। কটা কথা? আওয়াজ দেন। এক নাম্বার, আমি সবক্তগিনের আওলাদ কিনা, কথা বুঝতেছেন? আমি সবক্তগিনের আওলাদ কিনা। দুই নম্বর, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ কিনা, এটি তার মনে ঘুরপাক খাচ্ছে। 3 নম্বর, কিয়ামত হবে কিনা। এই তিনটা প্রশ্ন তার দিলের ভিতরে ঘুরে, কিন্তু কারো গায়ে প্রশ্ন করে না। নিজে তো জানে, আমার কি আশ্চর্য কথা, তিনি তো নিজে অলি, জানে, এটা তার অবিশ্বাস না, তার মনে ঘুরতেছে আর কি বাস্তবতা, সে বাস্তবতা জানতে চায়, এই জন্য অপেক্ষায় আছে। আমি যা যিনি বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যদি কোনোদিন তার সঙ্গে স্বপ্নের সাক্ষাৎ হয় তার কাছ থেকে জেনে নেবে। আল্লাহু আকবার। সবাই কইছেন না কেন? আল্লাহু আকবার। আল্লাহর হুকুম, নিশীথ রাত্রে একদিন সুলতান মাহমুদ গজনবীর সঙ্গে আল্লাহর হাবিবের সঙ্গে সাক্ষাৎ। নবীজিকে যারা স্বপ্নে দেখলো, এই দেখাটা কি সঠিক না অসঠিক? আরে মুহাদ্দিস বয়ে রয়েছে কতক্ষণ, আমি ভুল করলে তিনি দেখবে। আমরা কথা বললেন, নবীজিকে যারা স্বপ্নে দেখলো দেখা সঠিক কি না? কারণ ইবলিস সবকিছুর আকৃতি ধরতে পারে, আল্লাহর হাবিবের আকৃতি ধরতে। তাহলে সুলতান মাহমুদ গজনবী নবীজিকে দেখা দেখা জিজ্ঞাসা করে, হুজুর ঘটনা হয়েছে এই ঘটনা, নবীজিকে স্বপ্ন দেখার আগে একদিন উনি ওনার অভ্যাস ছিল রাত্রিবেলায় প্রজাদের খোঁজখবর নিত, দিনের বেলায় সময় পাইতো না, রাত্রে ঘুরে ঘুরে প্রজাদের খবর নিত। এই আগের রাত্রে যে ঘটনা, যেদিন নবীজিকে স্বপ্ন দেখলেন এর আগের রাত্রে বাইর হইছে উজিরকে লইয়া শাহী প্রদীপ হাতে নিয়া যাচ্ছে, যাইতে দেখে একটা ছেলে ছাত্ররা শুনেন, বিশেষ করে মাদ্রাসার উস্তাদরা শুনেন, একটা ছেলে দোকানের আলোর মধ্যে দাঁড়াইয়া, রাস্তার পাশে একটা দোকান আর কি, দোকানের আলো দোকানের কাছে না, কাছে থাকলে দোকানদারের বেচা কিনির ক্ষতি হয়, ওই আলোটা যেটুকু দূরে গেছে এটুকু দূরে দাঁড়াইয়া কিতাব পড়তেছে, দাঁড়াইয়া দাঁড়াইয়া কি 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 পড়তেছে, কি কি এই দৃশ্য দেখিয়া আলোর মানুষ অন্ধকারের মানুষকে দেখে না, অন্ধকারের মানুষ কিন্তু আলোর মানুষটাকে দেখে। কি আশ্চর্য কথা! সুলতান মাহমুদ গজনবী অন্ধকারে শাহী প্রদীপ আছে কিন্তু জ্বালানো নয়, অন্ধকারে দেখছে, দেখিয়া উজিরে কয়, এই ছেলেটা এত কষ্ট করে কেন, তাকে একটু ডাকো। উজির যাই আপনাকে ডাকতেছে, আইসে, আমি খুব তাড়াহুড়ো করতে আছি যাওয়ার জন্য, আপনাকে ডাকে।
আইসে আইয়া আইয়া কয় তুমি এত কষ্ট করো কেন? ও হুজুর দুইটা কারণ, একটা কারণ হলো আমি আল্লাহকে সন্তুষ্টির জন্য এলেম শিখতেছি। আরে জোরে বললাম। প্রথম কারণ কি বলেন? এলেম শিখব কাকে সন্তুষ্টির জন্য? এলেম শিখব কার সন্তুষ্টির জন্য? সব ছাত্ররা বলেন এলেম শিখব কার সন্তুষ্টির জন্য? তাহলে আমার এক নম্বর শর্ত হইল আমি এত কষ্ট করে শিখতেছি আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য। এক নম্বর। দুই, কালকে উস্তাদের সবক দিতে হবে। আগামী দিন উস্তাদের কি দিতে হবে? কয় তুমি এত কষ্ট করো। কয় হুজুর আমার বাবার আমাকে একটু কেরোসিন দিবে, মাদ্রাসা অন্ধকার, সেই যুগটা ইলেকট্রিসিটির যুগ ছিল না, মাদ্রাসা অন্ধকার, আলো নাই, এই জন্য এখানে আইসা দোকানের আলোর মধ্যে দূরে দাঁড়াইয়া কয় কাছে যাও না কেন? কয় দোকানদারের ক্ষতি হইব, এই জন্য কাছে যাই না, আলো থেকে যতটুকু আমি দেখি আর কি এতটুকু দাঁড়াইয়া পড়তেছি। আর তখন হুজুরে কয় তারে বইলা দাও, আর তার শাহী প্রদীপটা তাকে দিয়ে দাও। চিল্লিয়ে বলো আল্লাহু আকবার। বাদশাহ নিজে যেই প্রদীপ মানে চেরাগ, যেই প্রদীপটা বাদশাহ নিজে ব্যবহার করত, এটা হুজুরে কয় এই তলবুল ইলমকে এই চেরাগের শাহী প্রদীপটা দিয়ে দাও, আর এই প্রদীপ জ্বালাইতে যে তেল লাগবো তেলের মূল্যটা দিয়ে দাও, আর তাকে বলে দাও তোমার সঙ্গে যোগাযোগ রাখতে, যখন যা লাগে তাকে তা সরবরাহ করা হবে। কথা কি বুঝে আসতেছে ভাই? দিনের বেলায় এই কাজ করলেন, রাত্রে স্বপ্নে দেখলেন আল্লাহর হাবিব তার শিয়রে, চিল্লাইয়া বলে আল্লাহ, আল্লাহর হাবিব তার শিয়রে, আল্লাহর হাবিব তা আইয়া তারা ডাক দিয়া কয় হে, খুব খেয়াল করেন, তিন প্রশ্নের উত্তর নবীজির এক কথার মধ্যে হইয়া যায়। হে সবক্তগিনের আওলাদ, ওই শ্রেণী প্রথম প্রশ্নের উত্তর, আরে আলেমরা বুঝতে আছে। হে সবক্তগিনের আওলাদ, গতকালকে আমার একজন ওয়ারিশকে, ওই শ্রেণী দ্বিতীয় প্রশ্নের উত্তর, ওই শ্রেণী দ্বিতীয় প্রশ্নের উত্তর বলেন না। গতকালকে আমার একজন ওয়ারিশকে, হে সবক্তগিনের আওলাদ, এক প্রশ্নের উত্তর, গতকালকে আমার একজন ওয়ারিশকে, তাহলে হক্কানী ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ। চিল্লাইয়া চিল্লাইয়া, আমি যেহেতু নবীর ওয়ারিশ, আমার মর্যাদা আমাকে ঠিক রাখতে হবে, আমার নামটা যেন ওয়ারিশের খাতায় থাকে। আমার কথা বলে না, আমার নামটা যেন নবীর ওয়ারিশের খাতায় থাকে। তাহলে তিন প্রশ্নের উত্তর, এক প্রশ্নের উত্তর হইল হে সবকিনের আওলাদ, দুই নম্বর উত্তর হইল গতকালকে আমার একজন ওয়ারিশকে, কার জবানে বলতেছে? আরে হাদিস শরীফে তো আছেই, আজকে সরাসরি কার জবানে বলতেছে? নবীজি জবানে সুলতান মাহমুদ গজনবী বলতেছে, আমার একজন ওয়ারিশকে তুমি শাহী প্রদীপ দিয়ে যে সম্মান প্রদর্শন করেছ, আমি দোয়া করি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে জান্নাতবাসী করিয়া সম্মান প্রদর্শন করুক। তিন প্রশ্নের উত্তর, এক কথায় পাইয়া গেছে। তাইলে আমরা ওলামায়ে কেরামরা নবীর ওয়ারিশ, এই ওয়ারিশের খাতায় যেন আমাদের নামটা থাকে, নামটা যেন না উঠে, এই চেষ্টা করব। এক নম্বর। দুই, মোবাইল সম্পর্কে নাজিম সাহেব যে কথাটা বলেছে এই সম্পর্কে আমার কথা হইল, আর যিনি নাক কান গলার ডাক্তার, যিনি নাক কান গলার ডাক্তার, আর একটু আশ্চর্য, ওনার লগে আমার গভীর সম্পর্ক, ওনার লগে আমার গভীর সম্পর্ক। আমি চান্দিনার সংসদ সদস্য। উনি নিজে বলেছে, ওই হুজুর রুগী দেখতে দেখতে অস্থির, এখন তো আগের মতো রুগী দেখতে পারতেছি না, কারণ এখন এমপি হয়ে গেছি, এই জন্য দৌড়াদৌড়ি করতে হয়, তারপর রুগী দেখতে হয়। হুজুর সব সমস্যা দেখা দিচ্ছে মোবাইলের কারণে। কানের যে সমস্যাগুলি দেখা দিচ্ছে, এই সমস্যাগুলি ওই বেশি সংমিশ্র হয়েছে মোবাইলের কারণে। আমি আর কিছু বলবো না, খালি এটুক বলবো, মোবাইলে আমাদের ক্ষতি করছে এটা বলতে চাই না, উপকারও হয়েছে, কিন্তু উপকারের চেয়ে ক্ষতি বেশি হয়েছে। কত জোরগান জোরগান, উপকার চেয়ে ক্ষতি বেশি হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে নবীর ওয়ারিশ হিসেবে টিকে থাকার তৌফিক দান করুন। আমি আয়াতও পড়ি নাই, হাদিস শরীফও পড়ি নাই, শুধু এতটুকু কথা বইলা আপনাদের থেকে দোয়া নিয়ে বিদায় নিচ্ছি। আমি আসলে ব্যক্তিগতভাবে রোগী, দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।